বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে হচ্ছে টয়লেটগুলো এভাবে সিরিয়াল এবং বাহিরে উজু করার জায়গা, হ্যাঁ ডিফারেন্ট। আজকে একেবারেই চাপ কমে গিয়েছে। এখানে কিন্তু সিরিয়াল ধরতে হয়, এই যে বাহিরে উজু করার, আর এখানে টয়লেট দেখা যাচ্ছে, মিনার তাঁবু। জিনিসগুলো আমাদের জানতে হবে। টিস্যু নাই, নিয়ে আসতে হয়, হ্যাঁ সাবান নিজেদের নিয়ে আসতে হয়। আর তাঁবুর ভিতরে এই চেহারা,
إذا تبغى أجيب لكم؟
এখানে গোসল করে দুইটা থাকে। এই যে হচ্ছে কোন করিডোর, যে যখন যেভাবে পারে শুয়ে পড়ে। তো এটা আমাদের জানতে হবে। আমি একেবারে বাহির পর্যন্ত নিয়ে যাচ্ছি যেন এক্সিট প্রতিটা দেখেন, প্রতিটা রুম বিভিন্ন নাম্বার আছে, বিভিন্ন এজেন্সির। সারা বিশ্বের সকল মুসলমান ধর্মাবলম্বী হাজী সাহেবগণ এখানে আসছে বিভিন্ন দেশের। এই এলাকাগুলো বেশিরভাগ সাউথ এশিয়া, এবং এই আইডিয়াগুলো আমাদের থাকতে হবে। আমি একেবারে বাহির পর্যন্ত যাচ্ছি।
নাই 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 নাই, সামনে চলে গেছে উনি, এটা কই একসাথে বাইরে
এখানে খাবারের জায়গা দেখাচ্ছি।
আপনার লোক
এখানে রুম, একটা খাবারের জায়গা, এই যে খাবারের জায়গা, এই হচ্ছে এক্সিট সামনে দেখাচ্ছি।
স্যার একটু দাঁড়াতে হবো। একটু দাঁড়াবেন নি?
প্রচুর গরম, প্রিপারেশন নিয়ে আসতে হবে। এই যে হাজী সাহেবরা যাচ্ছে জামারায় কঙ্কর নিক্ষেপের জন্য। ওই যে সোজা জামারা দেখা যায়। এই যে দেখেন হাজার হাজার হাজী সাহেবরা যাচ্ছে। ব্রিজ এরকম এক একজনের এক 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 একটা এই যে নির্দেশনা সব সুন্দর দেওয়া আছে। প্রতিটা নির্দেশনা দেখে দেখে হাঁটতে হবে, হাঁটার উপরে কোনো বিকল্প নাই। এটা শারীরিক আর্থিক দুই কসরত লাগবে, ঠিক আছে? ধৈর্য লাগবে এবং ফিটনেস লাগবে। এভাবেই রেডি হইতে হবে হজের জন্য। তো আলহামদুলিল্লাহ আশা করি এই যে খাবারের জায়গা দেখলেন, এখানে আমরা খেয়েছি। আজকে প্রায় ক্লোজের দিকে যাচ্ছে। প্রচুর খাবারের অভাব নাই, খাবারের অভাব নাই, কিন্তু টয়লেটের প্রবলেম। প্রচুর খাবার এখানে এখন প্রায় ক্লোজ আলহামদুলিল্লাহ। তো হজ করার আগে আমার মনে হয় ট্রেনিং দরকার, পড়ালেখা দরকার, তারপরে গাইড দরকার।
আপনি যাবেন না আমাদের সাথে?
হ্যাঁ,
তো আসেন না কেন?
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।